ওমাই গড!! হতবাক mustafizur rahman, ম্যাচ জিতে উপস্থাপকের কঠিন প্রশ্নে মুস্তাফিজকে নিয়ে কেমন মন্তব্য করল রোহিত শর্মা। নিজেদের ঘরের মাঠে দিল্লি ক্যাপিটালসকে ৫৯ রানে হারিয়ে শেষ পর্যন্ত প্লে অফে জায়গা করে নিল পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স। ব্যাটিং ব্যর্থতায় আবারও হলো দিল্লি ক্যাপিটালস। মুস্তাফিজুর রহমানের উজ্জ্বল পারফরমেন্সের পরেও দলকে জিতাতে পারলেন না ব্যাটাররা। এতে প্লে অফে দৌড় থেকে ছিটকে গেল দিল্লি। সেই সাথে নিশ্চিত হল মুম্বাই ইন্ডিয়ান্সের শেষ চারে অংশগ্রহণ। টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৮০ রান সংগ্রহ করে মুম্বাই। মুম্বাইয়ের হয়ে সর্বোচ্চ সুযোগ যাদব ৪৩ বল মোকাবেলায় ৭৩ রান করে, হাঁকান ৭টি চার এবং ৪টি ছক্কা। দিল্লির বোলারদের হয়ে mustafizur rahman ৪ ওভারে ৩০ রান খরচের একটি উইকেট শিকার করে। জবাব দিতে নেমে ব্যাটিং ব্যর্থতায় পড়ে দিল্লি। দলীয় ৬৫ রানের মধ্যে সাজঘরে ফেরেন ৫ ব্যাটার। সামির রেজভি চাপের মুখে চেষ্টা করলেও দলকে জেতাতে পারেনি। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে ১০ উইকেট হারিয়ে ১২১ রান সংগ্রহ করে দিল্লি। মুম্বাইয়ের হয়ে ৩টি করে উইকেট শিকার করেন জাসপ্রীত বুমরা ও মিচেল স্যান্টনার। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে মুস্তাফিজের প্রশংসা করতে ভোলেনি রোহিত শর্মা। মুস্তাফিজের প্রশংসা করে রোহিত শর্মা বলেন, মুস্তাফিজ বিশ্বসেরা বোলার। আমি মুস্তাফিজের সাথে মুম্বাইয়ের হয়ে খেলেছি। আমি ভালোভাবে জানি মুস্তাফিজ ডেথ ওভারের সেরা বোলার। আমরা ব্যাটিংয়ের শুরুটা দুর্দান্ত করেছিলাম, কিন্তু মুস্তাফিজ বোলিংয়ে এসে আমার উইকেট নিয়ে আমাদের ব্যাটিং লাইন আপটা নড়বড়ে করে দিয়েছিল। ১৭তম ওভারে এসে মুস্তাফিজ এভাবে বোলিং করেছে যেন আমাদের ব্যাটাররা তার বল দেখতেই পায়নি। সত্যি বলতে মুস্তাফিজের সাথে কারো তুলনা হয় না, সে বিশ্বের সেরা বোলার। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।